প্রবাসীরা কি তোর বাপের টাকা দিয়ে বিদেশে গেছে যে প্রবাসীর উপরে মোবাইল আরোপ করেছিস?
একটা মোবাইল নিলে বলে বাংলাদেশের ট্যাক্স দেওয়া লাগবে। কোন কারণে ট্যাক্স দেওয়া লাগবে? প্রবাসীর কি দাম নাই?
বাংলাদেশে যদি কোনো প্রবাসী ছুটিতে আসে, তবে সে দুই মাসের বেশি যদি থাকে বাংলাদেশে স্টে করে, তখন তার মোবাইলটা বাংলাদেশে নিবন্ধন করতে হবে, অন্যথায় তার মোবাইলটা বাংলাদেশে ইনঅ্যাক্টিভ হবে, মানে চলবে না। তাহলে বাকি সময় যে প্রবাসীরা বাংলাদেশে থাকবে, মানে ছুটির বাকি সময় দুই মাসের পরে, তখন কি আসিফ নজরুলের বাপের টাকা দিয়ে প্রবাসীরা মোবাইল কিনবে, নাকি আসিফ নজরুলের শ্বশুর বাড়ি থেকে একটা করে মোবাইল দেওয়া হবে এই প্রবাসী ভাইদেরকে? তো আমি বলতে চাই, আসিফ নজরুল, আপনার বাবার টাকা দিয়ে কি প্রবাসীরা বাংলাদেশে দুই মাসের পরে টাকা ওই মোবাইল কিনবে? একটা করে মোবাইল দিয়ে যায় আপনি। বড় বড় লেকচার দিয়েছেন তো, আমি ক্ষমতায় গেলে শুধু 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 সেবা করব, সেবা করব, সেবা করতে করতে আমি জীবন দিয়ে দিব। এবং জীবন দিতে দিতে শুধু টাকা খাচ্ছেন, টাকা খাচ্ছেন, আর বিদেশে আখের গুছাচ্ছেন, আর পালিয়ে যাওয়ার চিন্তা করতেছেন। শয়তান বেটা কোথাকার।
কিরে আসিফ নজরুল, মুখমাফি, এই মাসের আজ কত, সাত তারিখ, বেতন পাইছি, কি মনে হচ্ছ ব্যাংকে? হাত বড় এ সাই দেখো কি লাগা হন্ডি।
খতম, বাই বাই।